এই যে ওষুধ আছে, প্রেশারের ওষুধ, তারপরে প্রেশারের জন্য ওষুধ দিছে, এই ওষুধ খাচ্ছি প্রেশারের, ছয় মাসেরটা দিছে, ছয় মাসের জন্য। আছে কয়েকটা রোগ তো আছে। এখন আবার পা এই গ্রিন টি গুলো নিয়ে আসছে, আমি এগুলো খাইতে পারি না। আমি বলি কি এগুলো থেকে পেস্ট পেস্ট গন্ধ হয়, আর আমি খাই না এগুলো। এই আপনার ভাইয়া খায়, ছেলেরা একটু খায়, থাক খা তোরা। দেখি আজকে কি রান্না করব। ফ্রিজে ফ্রিজের এটা তো দেখাই না, দেখি তো কি রান্না করতে পারি। দেখেন বরফে ভরে গেছে, এগুলো আরো বরফ হয় সেই ভিতরে। আজকে অল্প সময়, আজকে আমার কিছুই রান্না করতে ইচ্ছে করতেছে না। ওই ভিতরে সব ভিতরে জমে রয়েছে, কি রান্না করবো। চাপিলে মতো এটা সময় কম লাগছে, আমি তো আশ্রইয়া ঘন ঘন করবো আনে, একটা আলু দিব আনে। ছেলে আমার কাজ করে দেখছেন, আমাকে কত সাহায্য করে দেখেন আপনারা, দেখেন সাহায্য শেষ নাই, কিন্তু কাজে আগ্রহ না। দেখেন নিজে পারে স্বার্থপর ভাই, এইটা আমি সত্যি সত্যি আপনাকে দিয়ে দেব ভিডিওটা। দেখেন ফেস তো দেখবেন না, ফেস দেখাইতে আমার শরম পায়। এরম আছে তুই এক পিস আপনাকে ঘরে দেখেন দেখেন একটা আমি এদিকে অন্য কাজ করে আসি।
আলু করা দিয়ে দিলাম, আলু ভাজা হোক সাথে, তেলও ডালা নাই, যা ড্রাম ভরেই দিয়ে দিই। এটার ভিতরে তেল আছে, এটা দিয়ে দিই। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ, এই কতটুকু হয় মশলা। একসাথে মাছ টাছ দিয়া চলে যাব, অনেক কাজ তো। একসাথে মাছ দিয়ে দিলাম। যেহেতু মাছও ভাজা আছে, আলু ভাজা আছে, আল্লাহ এটা নাড়তে না তো ভেঙে যাবে। মোবাইল এক হাতে, ক্যামেরাতে ভালো মতো দেখায় না কি করি। সবজি
মা তোমার পোলা।
অফ ক্যামেরায় আমি কাঁচা টমেটো দিয়ে দিয়েছিলাম, এতটুকু রাখবো, সিদ্ধ হয়ে গেছে। এই অবশেষে রান্না শেষ আমার। লবণ দিই নেই, ভুলে গেছি, এই যে একটুও দেইনি, লবণ দিয়ে দিতেছি, এর জন্য মনে হয় সিদ্ধ হয় নাই, না সিদ্ধ হয়েছে। একটুকে রাখবো কাঁচামরিচ ধনিয়া পাতা। একটা অভ্যাস হয়ে গেছে কেসি দিয়ে কাটতে কাটতে। এখন একটু জিরা গুঁড়ো দিয়ে দেবো, একটু গিয়ে রাখবো। আমি দেখছি যত ভালো করে রান্না করি সেদিন স্বাদ হয় না। আমলি বাংলি হেলা বেলা রানলে ওইটা অনেক টেস্ট হয়। দিতে মনে আসলো না।
প্রতিদিন মনে হয় কি সকালবেলা উঠতেই রান্না বাড়া বসাই দেবো, বসাই দেবো। নাস্তা বানানোর পরে আর একটু পরে বসাই, একটু পরে করতে করতে একদম পরে হয়ে যায়। বাটি খুঁজে পাইতেছি না, এইটাই ডাললি নি, যেহেতু আবার গরম করা লাগবে পরে। এটাই ঘন হয়েছে, আসলে ভর্তা ভর্তা হয়ে যায়। একটু পাতলা রাখলেই ভালো হয়, মানে বেশি ঘন হয়ে গেছে নাকি। আলু দিয়া একটু আলু বড় বড় পাতলা পাতলা থাকবে, মানে বড় বড় থাকবে, লাল টকটকা করে মাছ রান্না করলে ওইটা খাইতে আমাদের ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। হয়ে গেল। আগে যদি মাছটা নামাই থইতাম তাহলে দেরি হইতো না। থাক, যেমন একটু রেস্ট করি তেমন একটু দেরি হয়ে যায়। শরীরে চাপ দিয়ে কিছু করা যাবে না। একটু দেরি হয়ে গেলে নামাজের আবার একটু দেরি হয়ে যায়। কাজ আর করবো না, পাকের ঘরটা গুছাইয়া গোসল করে নামাজ পড়তে যাবো। আজকে এত কাজ, মানে দেরি হয়ে গেল কাজ করতে করতে, কখন করব। এই তো পেঁয়াজ রসুন কুটে নিলাম, এইখানে আবার এগুলো কুটলাম, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব, পেঁপে কুচিয়ে নিলাম, ফাঁকে একটু জুস খাইয়ে নিই। পেঁপে দিয়ে ডাল রান্না করব, এর জন্য আমি কড়াইটা চুলার উপর দিয়ে দিলাম। কালামা ই করে মনে করেন আপনারা কিছু, এখানে আমি আমার ছেলে সকালবেলা বাদাম বাচ্চা ওই ই করছে, কি কয় খাজা বানাইছে, তাই এখন আর মাজার সময় নেই, কিন্তু এমনি নোংরা নাই যে হাত দিলে গরম কড়াইটা, তাই এই পেঁপে আর ডাল দিয়ে দিতেছি। কিন্তু কারণ দিয়ে আছে পেঁপে যারে দিছি সে কোনোদিনও কয় নাই যে ভাবে একটা দিলে পেঁপে গাছ, মানে চার পাঁচজন লোকের ভিতরে একজন দুজন একটু এটা ওরা পছন্দ না করে ভালো লাগে না। এখন অন্য কাজে যাব, কাজ করে গেলি।